আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর রোজার ব্যস্ততার কারণে আমার সকল বন্ধুদের সাথে ইফতারির কোনো রকমের রেসিপি তোমাদের সবার সাথে শেয়ার করতে পারছি না, তাই আজকে তোমাদের সবার সাথে ইফতারি স্পেশাল মন প্রাণ জুড়িয়ে যাওয়া একটা মজাদার ডেজার্ট ফালুদা শেয়ার করতে চলে আসলাম। আশা করি আমার সকল বন্ধুর কাছে ভালো লাগবে। ফালুদাটা তৈরি করার জন্য এখানে আমি প্রথমে সাবুদানাটা সেদ্ধ করে নিচ্ছি পানিতে। তাই পানিটা আমি আগে থাকতেই গরম চড়িয়ে দিয়েছিলাম। একটু বলক আসাতে আমি এখন সাবুদানাটা দিয়ে দিচ্ছি। আর সাবুদানাটা আস্তে আস্তে অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে এটা জমাট বেঁধে যাবে। আস্তে আস্তে তোমরা দেখতেই পাচ্ছ সাবুদানাটা স্বচ্ছ হয়ে আসছে। এখন আমি সাবুদানাটা ঠান্ডা পানিতে জড়িয়ে রাখলাম। আর এখন আমি ফালুদাটা তৈরি করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে দুধ। দুধটা আমি এখন ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ কেজি পরিমাণ দুধ নিয়েছি। এটা ভালো করে জাল দিয়ে আমি এখন এক পা করে নিচ্ছি। আর সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ এটাতে আমি মিষ্টি দই অ্যাড করব আর সাথে নানান রকমের মিষ্টি ফ্রুটস আছে, তাই আমি বেশি পরিমাণে চিনি অ্যাড করলাম না। আসলে যে যতটা চিনি পছন্দ করো সে অনুযায়ী দিয়ে দিতে পারো। দুধটা ঘন করার জন্য এখানে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দুধটা যত ঘন হবে ফালুদাটা খেতে ততটাই টেস্টি হবে। তাই এখন আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ভালো মতো একটু ঘন হয়ে যায়। আমার দুধটা একদমই রেডি। এখন আমি একটা বলে নিয়ে নিচ্ছি যেটাতে আমি ফালুদা তৈরি করব। দুধটা একটু ঠান্ডা করে নিলাম। আর এখন আমি সাবুদানাটা একদম ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এখন সাবুদানা দিয়ে দিচ্ছি। আর আমি এখন সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু নুডলস। এটাও আমি একটু সিদ্ধ করে ঠান্ডা পানিতে রেখে দিয়েছিলাম। অল্প পরিমাণ একটু নুডলস দিয়ে দিলাম। আর এখন আমি ফালুদাটা রেডি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি বিভিন্ন রকমের ফল। ফলগুলো আমি একদম কেটে ছোট ছোট টুকরো করে রেখেছিলাম। এখন আমি সবগুলো ফল একে একে দিয়ে দিচ্ছি। এই ফলগুলোই যে তোমাদের দিতে হবে আমার বন্ধুরা, কোনো কথা নেই। তোমরা যে কোনো ফল দিতে পারো, শুধু টক ফল বাদ দিয়ে যে কোনো মিষ্টি ফল তোমরা এখানে অ্যাড করে নিতে পারো। আমি এখন সবগুলো ফল দিয়ে দিলাম। আর এখন অ্যাড করছি ড্রাই ফ্রুটস, এতে ফালুদাটা খেতে আরও দারুণ লাগবে। দিয়ে সব কিছু এখন মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিক্স করে নিলাম। আর ফালুদার টেস্টটা যাতে একদমই বাইরের মতো হয়, তাই এখন আমি এই ফালুদাতে অ্যাড করছি মিষ্টি দই।
এটা খেতে একদমই পুরো বাহিরের মতো হবে। তাই আমি এখন মিষ্টি দইটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এখন আমি একদমই আমার ফালুদা রেডি। এখন আমি গ্লাসে সার্ভ করে নিচ্ছি ইফতারিতে একটা হেলদি খাবার খাওয়ার জন্য, কারণ আমরা অনেকেই রোজা রেখে একদমই ক্লান্তি হয়ে যাই, আর ক্লান্তি দূর করার জন্য এরকম মজাদার খাবার যদি ইফতারিতে থাকে তাহলে তো কোনো কথাই নেই। আশা করি আমার প্রিয় বন্ধুরা তোমাদের সবার কাছে এই মজাদার ডেজার্টটি ফালুদা রেসিপিটি ভালো লেগেছে। তোমরা একবার হলেও বাসায় ট্রাই করবে। আজকে এই পর্যন্তই, আমার সকল বন্ধুদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো। আর আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, যারা সাপোর্ট করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাপোর্ট করনি তারা সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা মজাদার রেসিপি নিয়ে। Thanks for watching my video. Next video দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।